কাদা রে। সময় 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 দাঁড়া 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 দাঁড়া। নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্মিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি আবার একটা আমার মাছের ট্যাঙ্কের হারভেস্ট করলাম। দেখুন মাছগুলো। আপনাদের যে এর আগে একটা ভিডিও দেখিয়েছিলাম যে কই ও শিং মাছ একসাথে চাষ হচ্ছে, সেই ট্যাঙ্কটাই কিন্তু আজকে আমি শুকিয়েছি। অবশ্য কই মাছের হারভেস্টের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ কই মাছটা ভোর রাত্রে হারভেস্ট করা হয়। কারণ সারাদিন যদি কই মাছটাকে ধরে রেখে দিই তাহলে চোচা টোচা উঠে যায় এবং মাছের কালার নষ্ট হয়ে যায়। সেই কারণে কই মাছ ওই ভোর রাত্রেবেলায় ধরা হয়, আর সেই সময় ক্যামেরা করার মতো পরিস্থিতি থাকে না, যে কারণে কই মাছের হারভেস্টের ভিডিওটা করা হয়নি। দেখুন এর মধ্যে দুটো চারটা করে কই রয়েছে, এই যে কইগুলো দেখুন, কারণ বেশিরভাগ কই কিন্তু জালেই উঠে যায়। এখন যে ট্যাঙ্কে শিংগুলো রয়েছে সেই শিংগুলোই ধরা হচ্ছে। এই ট্যাঙ্কে চার হাজারের মতো আপনার কই মাছ ছিল, আর শিং মাছ ছিল পাঁচ হাজারের মতো, সাথে এক দেড়শো পিসের মতো দেশি মাগুর মাছ ছিল। দেখুন মাছ কিন্তু ভালোই হয়েছে এবং মাছের কালারও মোটামুটি খুব একটা খারাপ না, ভালোই আছে কালার। দেখুন গোটা ট্যাঙ্ক জুড়ে কিন্তু মাছ দেখা যাচ্ছে। ট্যাঙ্কে শিং আর মাগুর মাছ বা কই মাছ যেটাই চাষ করতে চান, যদি ট্যাঙ্কে যদি মাটি থাকে তাহলে কিন্তু গ্রোথ কিন্তু এমনির তুলনায় খুব ভালো হয়, এবং মাটি থাকার কারণে শিং ও মাগুর মাছের রোগ বালাই কিন্তু খুবই কম আসে। আমার ট্যাঙ্কে মর্টালিটি বলতে না বললেই চলে যে আমার ট্যাঙ্কে মর্টালিটি হয়ই না। দেখুন শিং মাছের সাইজ।
ট্যাংকে শিং ও মাগুর মাছ চাষ করতে গেলে কিন্তু মাছ যখন আপনারা হারভেস্ট করবেন তখন কিন্তু অনেক লোকের দরকার পড়বে, কারণ দুই একজনে এত মাছ ধরা সম্ভব না, কারণ খুঁটে খুঁটে মাছগুলোকে ধরতে হয় এবং কাটা খাওয়ার একটা সম্ভাবনা থাকে, যেহেতু কাদার মাছ, এই শিং মাগুর কিন্তু কাদার মধ্যে ঢুকে যায়। দেখুন গোটা ট্যাঙ্ক জুড়ে কিন্তু মাছ। মাগুরগুলোর সাইজ কিন্তু খুব ভালো হয়েছে এবং কালারও খুব সুন্দর। এই দেখুন কই মাছগুলোর সাইজ, দুটো একটা কই ট্যাঙ্কে রয়ে গেছে, কারণ সম্পূর্ণ তো আর জালে তোলা সম্ভব না। দেখুন মাগুর মাছগুলোর সাইজ, মাগুর মাছের সাইজ কিন্তু খুব সুন্দর হয়েছে এবং মাছগুলোর কালারও মোটামুটি ভালোই।
দাঁড়া দাঁড়া,
মাছের পেটে ডিম চলে এসেছে। ট্যাঙ্কে মাছ চাষ করতে গেলে তেমন কোনো জাদুকরি ব্যাপার এর মধ্যে কিছু নেই, শুধুমাত্র মাছের সম্বন্ধে অভিজ্ঞতা এবং কখন কোন সময় কি প্রবলেম আসতে পারে সেই সব একটু যদি জ্ঞান থাকে এবং মাসিক পরিচর্যাটা যদি আপনারা ঠিকঠাকভাবে করেন তাহলে কিন্তু অনায়াসে আপনারা ট্যাঙ্কে মাছ চাষ করতে পারবেন।
পা রাখতেই ভয় লাগতেছে।
এতে এমন কঠিন কোনো কাজ না।
হুম। হয়ে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক দেবেন এবং ট্যাঙ্কে মাছ চাষ সম্বন্ধে আপনাদের যদি কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যথারীতি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে।